বেশ কিছুদিন ধরে নেগেটিভিটি নেগেটিভিটি শুনতে শুনতে কান আমাদের দুর্বল হয়ে পড়েছে মন আমাদের হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এবং সত্যি সত্যিই নেগেটিভ ডিসকাশনের কারণ ছিল কারণ রাহু শনির কনজাংশন মঙ্গল কেতুর কনজাংশন এগুলো নেগেটিভ যোগ ছিল পুরোপুরি পজিটিভিটি এখনো রাশিচক্রে আসেনি কিন্তু রাশিচক্র চেষ্টা করছে নিজেই নিজেকে ব্যালেন্স করবার প্রকৃতি ইউনিভার্স যাকে আমরা বলি সেই কিন্তু নিজেকে আবার ব্যালেন্স করবার চেষ্টা করছে প্রথম বড় পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন দেবগুরু বৃহস্পতির সঙ্গে শুক্রর সহাবস্থান মিথুন রাশিতে এই অবস্থানের উপরে রাহুর দৃষ্টি রয়েছে বৃহস্পতির দৃষ্টি সেটাও আবার রাহুর উপরে রয়েছে এই কম্বিনেশন কিন্তু একটা পজিটিভ ক্রিয়েট অলরেডি করেছে তারপরে তেরোই সেপ্টেম্বর মঙ্গল সেতে প্রবেশ করবে এবং সেই সময় থেকে আরও একটু ডেভেলপমেন্টের সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে অষ্টম্পতির দৃষ্টি দ্বিতীয় উপরে এবং চতুর্থভাবে শুক্র বৃহস্পতি এই কম্বিনেশনে কিন্তু সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় সাড়ে সাথে চলছে একটু সাবধানতা অবলম্বন করা দরকার রয়েছে কারণ শনিদেব তিনি বকরি অবস্থায় রয়েছেন কিন্তু তার সত্ত্বেও যে পজিটিভিটি আপনি পেতে চলেছেন সেটা কিন্তু আপনাকে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং গ্রোথ রেট এটা অনেকটাই বেশি প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সে আপনাদেরকে কিছুটা বিচ্ছিন্ন করবার চেষ্টা এটাও চালাতে পারে কিন্তু আলটিমেটলি সেটা করে সাকসেসফুল হবে না এবং আপনাদের সব বর্গ ঠিকঠাকই থাকবে নমস্কার রৈশিবাড়ি ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ে বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট গ্রহ সঞ্চার ক্রমাগত গ্রহদের মুভমেন্ট হয়ে চলেছে আমাদের যতুষ্পার্শ্বে পরিবর্তিত হচ্ছে আমাদের জীবনের ধারা বেশ কিছুদিন ধরে নেগেটিভিটি নেগেটিভিটি শুনতে শুনতে কান আমাদের দুর্বল হয়ে পড়েছে মন আমাদের হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এবং সত্যি সত্যিই নেগেটিভ ডিসকাশনের কারণ ছিল কারণ রাহু শনির কনজাংশন মঙ্গল কেতুর কনজাংশন এগুলো নেগেটিভ যোগ ছিল পুরোপুরি পজিটিভিটি এখনও রাশিচক্রে আসেনি কিন্তু রাশিচক্র চেষ্টা করছে নিজেই নিজেকে ব্যালেন্স করবার প্রকৃতি ইউনিভার্স যাকে আমরা বলি সেই কিন্তু নিজেকে আবার ব্যালেন্স করবার চেষ্টা করছে এই ট্রানজিটে কিন্তু এবার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে প্রথম বড় পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন দেবগুরু বৃহস্পতির সঙ্গে শুক্র সহাবস্থান মিথুন রাশিতে এই সহাবস্থানের উপরে রাহুর দৃষ্টি রয়েছে বৃহস্পতির দৃষ্টি সেটাও আবার রাহুর উপরে রয়েছে এই কম্বিনেশন কিন্তু একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট অলরেডি করেছে আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে উদ্ধার হচ্ছে বেশ কিছু প্রবলেমস থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার সুযোগ সামনের দিকে আসতে দেখতে পাওয়া যাচ্ছে এবং যাদের ক্ষেত্রে কর্ম নিয়ে ভালো রকম সমস্যা সৃষ্টি হয়েছিল এবার কর্মপ্রাপ্তি কর্ম উন্নতি ইত্যাদির যোগাযোগ তৈরি হচ্ছে যে পজিটিভ দেখতে পাবো সতেরোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল কেতু কম্বিনেশন থেকে মঙ্গল বেরিয়ে গিয়েছে ফলে রবি কেতু কম্বিনেশন এটা কিন্তু কেতুকে ডমিনেট করবে এবং রাশিচক্রের যে উর্জা তাকে অনেকটাই বাড়িয়ে তুলবার চেষ্টা করবে বেশ কিছু মানুষের চোখের সমস্যা হৃদয়ের সমস্যা হৃদপিণ্ডের সমস্যা হবে হবে অবশ্যই হবে কিন্তু তার সঙ্গে সঙ্গে যে এনার্জি সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে তারপরে তেরোই সেপ্টেম্বর মঙ্গল রাশিতে প্রবেশ করবে এবং সেই সময় থেকে আরও একটু ডেভেলপমেন্টের সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এনার্জি বাড়বে কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম সেটা দেখতে পাওয়া যাবে স্পেশালি মিন রাশির মানুষদের ক্ষেত্রে অষ্টমে মঙ্গল প্রবেশ করবার কারণে মাথাটা একটু গরম হওয়ার টেন্ডেন্সি রেগে গিয়ে বলে দেওয়ার মানসিকতা দেখতে পাওয়া যাবে হতে কিন্তু তারই সঙ্গে সঙ্গে মিন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে গৃহ পরিবর্তন গৃহের সুপরিবর্তন এবং বাড়িটা চেঞ্জ করবার কারণে বাস্তু সমস্যা থেকে মুক্তি এটা কিন্তু আমরা দেখতে পাবো বাস্তু সমস্যা থেকে মুক্তি নিজেকে ভালো রাখার সুযোগ ভালো রাখার প্রচেষ্টা এটা করতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা মীন রাশি বা লগ্নের মানুষদের মানুষ যাদেরকে জীবন থেকে দূরে সরিয়ে রাখা যায় তাদেরকে দূরে সরিয়ে রাখার প্রচেষ্টা এটা ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রাগ তো পজিটিভ নয় কিন্তু রাগের সেটা কিন্তু পজিটিভ হতে পারে মেন রাশি বা লগ্নের মানুষ যারা নতুন বাড়ি নতুন আস্তানা খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ লক্ষ্য করা যাবে মিন রাশি বা লগ্নের মানুষদের এই সময় সন্তান প্রাপ্তির কম্বিনেশন তৈরি হচ্ছে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক দুর্বলতার কারণে যাদের সন্তান প্রাপ্তি বাধা প্রাপ্ত হচ্ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সেই সুযোগ আসবে মেডিসিনস কাজ করতে শুরু করবে এবং আফটার স্ত্রী তার গর্ভবতী হওয়ার সম্ভাবনা এটা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাবে অষ্টম্পতির দৃষ্টি দ্বিতীয় ভাবের উপরে এবং চতুর্থভাবে শুক্র বৃহস্পতি এই কম্বিনেশনে কিন্তু সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় জমি বাড়ি ভূমি পূর্বপুরুষের কোন জিনিসপত্র প্রাপ্তির সম্ভাবনা এটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে যে বাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে সরিকি বিবাদ চলছিল সেই বিবাদ মিটে যাওয়ার সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে হয়তো এইটুকু সময়ের মধ্যেই মিটবে না কিন্তু মেটার সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে চলেছে মিন রাশি বালকদের বারোজন তারা যে ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্ট কিন্তু পজিটিভ হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে মিন রাশি বা মানুষরা উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাকসেসফুল হচ্ছেন কনফিডেন্স লেভেল মিনের ক্ষেত্রে বাড়বে থাকবে আঘাত প্রাপ্তির সম্ভাবনা মিন রাশি বা মানুষ তাদের পিষ্ট হওয়া চেপে যাওয়া পায়ের ওপর দিয়ে কোনো কিছু চলে যাওয়া এর একটা সম্ভাবনা কিন্তু থাকছে বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্ট্রেস ফ্যাক্টর সেটা কিন্তু কাজ করবার সম্ভাবনা পুরো দোস্তুর রয়েছে ঐশ্বরিক ভক্তি বিশ্বাস স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সঠিক গুরু খুঁজে পাওয়া সঠিক মানুষের সঙ্গে কানেক্টেড হওয়া ইত্যাদির সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই বাড়াতে হবে মিন রাশি মিনলগ্নের মানুষদের কার্মিক উন্নতির সুযোগ এটা কিন্তু আসতে শুরু করেছে সারা সাথে চলছে একটু সাবধানতা অবলম্বন করা দরকার রয়েছে কারণ শনিদেব তিনি বক্রি অবস্থায় রয়েছেন কিন্তু তা সত্ত্বেও যে পজিটিভিটি আপনি পেতে চলেছেন সেটা কিন্তু আপনাকে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং গ্রোথ এটা অনেকটাই বেশি তাহলে সর্বপ্রথম গৃহ উন্নতি সন্তান প্রাপ্তি কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট অর্থনৈতিক সাফল্য জমি বাড়ি জায়গা ভূমি ইত্যাদি প্রাপ্তির কথাবার্তা এগিয়ে যাওয়া এবং শরীর সম্পত্তি সেটা বন্টনের ফলে আপনার লাভবান হওয়া এই সমস্ত কম্বিনেশন তৈরি হচ্ছে মিন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এর সঙ্গে একটু দরকার আপনার জন্মকুণ্ডলীর স্টেবিলিটি যদি আপনার জন্মকুণ্ডলিতে লগ্নেই শনি থাকে সাড়ে সাতের এফেক্ট বেশি তার সঙ্গে যদি রাহুর দশা কিংবা কেতুর অন্তর্দশা চলে সাড়ে সাতের ইম্প্যাক্ট নেগেটিভ হয়ে আপনাকে ডিস্টার্ব করতে পারে এরই সঙ্গে সঙ্গে বুধ যদি নিচস্থ থাকে বুদ্ধির ভুলে বড় বিপদে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা তৈরি হতে পারে আবার যদি জন্মকুণ্ডলীতে বৃহস্পতি সক্ষেত্রে থাকে সেই ক্ষেত্রে আপনার উন্নতির মাত্রা অনেকটাই বেশি পারিপার্শ্বিক ক্ষেত্রে সিচুয়েশন টাফ হয়ে যেতে পারে সমস্যা আসতেই পারে প্রতিবন্ধকতা সৃষ্টি হতেই পারে কিন্তু এই প্রতিবন্ধকতা সমস্যা জটিলতা এখান থেকে আপনি নিজেই নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন ইনফ্যাক্ট আপনাকে নিজেকেই নিজেকে বার করে নিয়ে আসতে হবে কিন্তু এই বেরিয়ে আসার পথটাকে কিছুটা জটিলতা বর্জিত করে তুলতে পারি আমরা আপনার জ্যোতিষ বন্ধুরা এই কঠিন পরিস্থিতিকে কিছুটা মসৃণ করে তুলতে পারি আমরা সেই ক্ষেত্রে আপনি যখন জীবনে বেরিয়ে আসবার জন্য সুযোগ পাচ্ছেন না আপনাকে পরামর্শ দিয়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারি আমরা আর কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি আপনার শহর দুর্গাপুর এবং আগরতলাতেও যারা জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন কিংবা নিজের জীবনের কিছুটা পরিবর্তন করতে চাইছেন সরাসরি সম্পর্ক করতে পারেন আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য আজই বুক করুন আফটার অ্যাপয়েন্টমেন্ট যাই হোক এবার আমরা চলে আলোচনায় তিনটি তিনটি করে প্রেডিকশন আমরা নক্ষত্র আপনাদের সঙ্গে শেয়ার করি প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ উচ্চশিক্ষায় উন্নতির সম্ভাবনা মানুষকে ভরসা বিশ্বাস করে হালকা প্রতারিত হতে পারেন বাড়ি তৈরির খরচ অতিরিক্ত বৃদ্ধির কারণে স্ট্রেস টেনশন ইত্যাদি বাড়তে পারে অল্প বিস্তর বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে দ্বিতীয় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা অ্যাক্টিভ পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে টাইম ম্যানেজমেন্টের দিকে জোর দিতে হবে ঘুমানোর সময় অর্থাৎ বিশ্রামের সময় এটাকে ফিক্স করতে হবে সঠিকভাবে সুস্থ থাকার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে নাম যশ মান সম্মান এগুলোকে অটো ট্রাইবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে কিছু কিছু ক্ষেত্রে ফিনান্সিয়াল স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে কোনো কোনো সময় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বারসরা সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে দায়বদ্ধতা বাড়তে চলেছে বিহেভিয়ারের কন্ট্রোল রাখুন পরবর্তী নক্ষত্র রেবতী হাতে টাকা পয়সা আসবে ওপরে এবং অবশ্যই আসবে নিজের শখ পূরণ কিংবা বিলাসিতার কারণে বাড়তি খরচের সম্ভাবনা তবে ম্যানেজ করতে পারবেন নিশ্চিন্তে থাকুন খেয়াল রাখতে হবে ক্যাশে কেনাকাটা করতে হবে ক্রেডিট কার্ডের বিল যেন অতিরিক্ত না হয়ে যায় সন্তান ভাগ্য বেশ ভালো হতে চলেছে সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সে আপনাদেরকে কিছুটা বিচ্ছিন্ন করবার চেষ্টা এটাও চালাতে পারে কিন্তু সেটা করে হবে না এবং আপনাদের সম্পর্ক থাকবে বিপজ্জনক কাজকর্মে অংশগ্রহণ করতে গিয়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস ইত্যাদি বাড়তে চলেছে এবং কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি কিংবা কিছু সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে সংযুক্ত হতে পারেন নিজেকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসতে চলেছে তাহলে মিন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা গ্রহ অবস্থান পজিটিভ হয়ে উঠতে চলেছে তার কতটা বেনিফিট মিন পেতে পারেন তার একটা সাধারণ ধারণা কোন কোন দিকে একটু সাবধান হওয়া দরকার রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করেই ফেললাম এরপরে আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই এই আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শুভঙ্কর ঘোষ বাইশ তিন দু হাজার চার দশটা চল্লিশ পি এম প্লেস অফ বার্থ মন্থুমগ্রাম অ্যানিমেশনের স্টুডেন্ট আমি ক্যারিয়ার মেন্টাল স্ট্রেস লাভ পার্টনার প্রবলেম সলভ কবে হবে শুভঙ্কর প্রথমেই বলি নিজের কনফিডেন্স বাড়িয়ে তোলবার জন্য মেডিটেশন তোমাকে করতে হবে ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য প্রচুর পরিশ্রম এটা কিন্তু তোমাকে করতেই হবে ক্যারিয়ার যে খুব স্মুথ তা কিন্তু একেবারেই নয় নিজেকে বেশি মেন্টাল স্ট্রেস প্রেশার ইত্যাদির মধ্যে না রাখাটাই উচিত খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে পেশাগত ক্ষেত্রে অস্থিরতা কাটাবার জন্য পরিশ্রম আরও পরিশ্রম করতে হবে মাঙ্গলিক সমস্যা তোমার কুণ্ডলিতে রয়েছে এবং তার কারণে বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি অস্বস্তি আসতে পারে আগামী চার বছরের মধ্যে কেরিয়ারে কনসেন্ট্রেট করতে হবে না তো প্রেম ভালোবাসা ইত্যাদির দিকে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার